বন্ধুরা, আমি সবসময় বলি যে গীতা পড়ুন এবং গীতা পড়ান। আপনার বন্ধুর বিয়েতে নেমন্তন্ন পেয়েছেন, সেই বন্ধুর বিয়েতে কি গিফট দেবেন, তাকে কি উপহার দেবেন সেটা ভেবে পাচ্ছেন না। আমি তো বলবো একটা তাকে গীতা উপহার দিন। হ্যাঁ, বুক উপহার দিন, সেটা হচ্ছে গীতা, শ্রীমদ্ ভগবত গীতা। কেন? কারণ আমরা বর্তমান সমাজে আমাদের প্রত্যেকের লাইফে সুখ আর শান্তির থেকে অশান্তি, সমস্যা জর্জরিতভাবে আমাদের জীবনটাকে ঘিরে রয়েছে। আমরা জর্জরিত হয়ে রয়েছি। সেইখান থেকে রেহাই পাওয়ার একমাত্র পথ শ্রীমৎ ভগবত গীতা। হ্যাঁ, স্বয়ং কৃষ্ণ বলে গিয়েছিলেন যে আমাদের জীবনে দুঃখ নিবারণের একমাত্র পথ হচ্ছে শ্রীমৎ ভগবত গীতায় বলা হয়েছে। আর সেটা শ্রী কৃষ্ণ স্বয়ং তিনি আমাদের সেই পথ দেখিয়েছেন, আমাদের সুখ শান্তি লাভ করার এবং পরম শান্তিতে এই মনুষ্য জীবন উপভোগ করার চরম তৃপ্তি, সেটাও কিন্তু অনুভব করিয়ে দিয়েছে এই শ্রীমদ্ ভগবত গীতায়। হ্যাঁ বন্ধুরা, নমস্কার, আমি সুজয় আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। আজকে একটি গল্পের মাধ্যমে আপনাদেরকে বোঝাবো শ্রীমদ্ ভগবত গীতার মহত্ব। হ্যাঁ বন্ধুরা, একটা ছোট্ট ছেলে ছিল। ছোট ছেলেটি অনেক দূরে তার বাড়ি থেকে স্কুল ছিল। তাই স্কুলে যাওয়ার সময় সে ব্যাগে করে অনেক বই, তার ক্লাসের বই, খাতা, বই নিয়ে সে হেঁটে হেঁটে স্কুলে যেত। আবার সে স্কুল থেকে হেঁটে হেঁটে ফিরত। কখনো কখনো যদি কোনো যানবাহন পেত তাহলে সেই যানবাহনে চলে যেত, কিন্তু আজকে সে দুর্ভাগ্যক্রমে কোনো যানবাহনই ছিল না। তাই তার বহুত ভারী ব্যাগ নিয়ে তার পিঠে বয়ে সে আস্তে আস্তে আসছিল। পিঠে খুব ব্যথা অনুভব করছিল, এত বইয়ের ভার ছিল। আপনারা তো জানেনই যে ছোট ছোট বাচ্চাদের ওজনের থেকে বইয়ের ওজন বেশি মনে হয়। তো ঠিক তেমনই সেই ছেলেটিরই অনেক বইপত্রতে ভর্তি ছিল ব্যাগ, আর সেই ব্যাগটি যথেষ্ট ভারী ছিল, আর তার পিঠ ব্যথা অনুভব করছিল সে। তবু সে আস্তে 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 চলছিল। কিছুক্ষণ আসার পর সে একটি টোটোকে দেখতে পেল, অটোকে দেখতে পেল। সেই অটোওয়ালা সেই ছোটো ছেলেটিকে দেখে, স্কুলের ছাত্রটিকে দেখে সে বলল, তুমি কোথায় যাবে? সে বলল, আমি ওই রাস্তায় যাব। তো সেই ছোট অটোওয়ালা সেই ছেলেটিকে অটোতে তুলে নিল এবং যখন সে বাড়ি পৌঁছালো, মানে যাচ্ছিল রাস্তায়, তখনও ছেলেটির পিঠে সে ব্যাগ ভর্তি ছিল, অর্থাৎ পিঠেই ব্যাগ ছিল, এবং সে তখনও ব্যথা অনুভব করছিল, কারণ সে ব্যাগটি খোলেনি। সে কোনো রকম যখন তার গন্তব্যস্থলে পৌঁছে গেল এবং সে সেই ভারী ব্যাগ নিয়ে কোনো ক্রমে যখন সে বাড়িতে ফিরল এবং মাকে জানালো, মা, আজ আমার পিঠ খুব ব্যথা করছে, কারণ এত বইয়ের ভার আমি সহ্য করতে পারছি না।
আমার পিঠ খুব যন্ত্রণা করছে। মা বলল, কিসে এলি? বললো, কিছুটা পথ হেঁটে এসেছি, কিন্তু একটা সৌভাগ্যক্রমে একটা অটো পেয়ে গেছিলাম, সেই অটোতে আমি চলে এসেছি। বললো, যখন অটোতে এসেছিলি তখন তোর ব্যাগ? বললো, তখন পিঠেই ছিল। মা হেসে বললেন, আরে বোকা ছেলে, যখন তুই অটোতে করে এলি তখন তোর পিঠে যে ব্যাগ ছিল সেটা তো নামাতে পারতিস, তাহলে তার ব্যাগ, তাহলে তো আর তোর ব্যথা অনুভব হতো না, তাই না? বন্ধুরা, আমাদের এই গল্প জীবনে কী শিক্ষা দেয়? আমাদের জীবনে যত দুঃখ কষ্ট সমস্যায় আমরা জর্জরিত হয়ে আছি না, সেটা হচ্ছে আমাদের পিছনে সেই ব্যাগের মধ্যে ছেলেটি যেমন বইপত্র খাতা ছিল অনেক ভারী ভারী, ঠিক আমাদের জীবনে আগে পিছে সমস্যা, প্রবলেম, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে আছি, আর আমরা প্রতিনিয়ত সেই ব্যথাকে অনুভব করছি। হ্যাঁ, আপনারা বলতে পারেন এখানে শ্রীমদ্ ভগবদ্গীতার কি উদ্দেশ্য, মহত্ব আছে? আছে বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে সেই অটো যেটাতে চড়েছিলাম এবং যেটাতে চড়ে আমরা আমাদের সেই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে, অর্থাৎ সেই ব্যাগকে, প্রবলেম সমস্যাকে আমরা রেখে স্বস্তি পেতে পারবো। হ্যাঁ, তো বন্ধুরা, শ্রীমদ্ ভগবত গীতা আমাদের জীবনে বহুত বড় মহত্ব ভূমিকা পালন করে। যদি আপনি সত্যি জীবনের উদ্দেশ্যকে হাসিল করতে চান, কেন আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের করণীয় কি, কেন কেন আমরা মনুষ্য জন্ম নিয়ে জন্মগ্রহণ করেছি, আর এই মনুষ্য জন্ম নিয়ে এসেছি, ব্যাস এলাম আর চলে গেলাম, কিছুই বুঝতে পারলাম না। বন্ধুরা, এখন আমাদের সময় আছে আপনাদের বাড়ির প্রতিটি বাচ্চাকে, ছেলে মেয়েকে শ্রীমদ্ ভগবত গীতা সম্পর্কে জানান এবং বাড়িতে একটি করে বই শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে আসুন এবং যাদেরকে আজ থেকে উপহার কিছু দেবেন শ্রীমদ্ ভগবত গীতা উপহার দিন। কারণ আপনার সেই শ্রীমদ্ ভগবত গীতা উপহার দেওয়া বইটি হয়তো সে তার পথকে সুপ্রশস্ত করতে পারে। শুধু তাই নয়, প্রত্যেকের জীবনে যে সমস্যা আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সেখান থেকে আমরা এভাবেই নিবারণও পেতে পারি। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। জয় শ্রীকৃষ্ণ।